নমস্কার বন্ধুরা আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অরক্ষণিয়া চৈত্রের শেষের কয়টা দিন বলিয়া ছোট বউয়ের বাপের বাড়ি যাওয়া হয় নাই মাসটা শেষ হইতেই তাহার ছোট ভাই তাহাকে এবং মাধুরীকে লইয়া যাইবার জন্য আসিয়া উপস্থিত হইল আজ ভালো দিন খাওয়া দাওয়ার পরই যাত্রার সময় অতুল বাড়ি আসিয়াছিল বলিয়া স্বর্ণ তাহাকেও নিমন্ত্রণ করিয়াছিলেন দুপুরবেলা এই দুটি যুবক আহারে বসিল স্বর্ণ কাছে আসিয়া বসিলেন শখ করিয়া তিনি মাদুরীর উপর পরিবেশনের ভার দিয়াছিলেন সকালবেলা আঁশ রান্নাটা জ্ঞানদাকে দিয়েই রাঁধাইয়া লোয়া হইত কিন্তু তাহা গোপনে বাহিরের কেহ জিজ্ঞাসা করিলেই স্বর্ণ অসংকোচে কহিতেন মা গো সে কি কথা ওকে যে আমরা রান্নাঘরেই ঢুকতে দিইনি সুতরাং পরিবেশন করা তাহার পক্ষে একেবারে নিষিদ্ধ ছিল তাছাড়া নিজের লজ্জাতেই সে কাহারও সাক্ষাতে বাহির না যতদূর ঘরের সকলের দৃষ্টি এড়াইয়াই সে চলিত অতুলের সহিত মাদুরীর বিবাহ হইবে তাই এই সুন্দরী মেয়েটি সর্বাঙ্গে সাজসজ্জা এবং ব্রহ্মাণ্ডের লজ্জা জড়াইয়া লইয়া অপটু হস্তে যখন পরিবেশন করিতে গিয়া কেবল ভুল করিতে লাগিল এবং জ্যাঠাইমা স্বস্নেহ অনুযোগের স্বরে কখনো বা পোড়ামুখী বলিয়া কখনো বা হতবাগি বলিয়া হাসিয়া তামাশা করিয়া কাজ শিখাইতে লাগিলেন তখন বিশ্বের পাইয়ে ঠেলা আর একটি মেয়ে ইহারও জন্য রন্ধনশালায় নিভৃতে একান্তে বসিয়া মাথা হেট করিয়া সর্বপ্রকার আহার্য গুছাইয়া দিতে লাগিল স্বর্ণ মাদুরীর বিবাহের কথা তুলিতেই সে ছুটিয়া রান্না করে আসিয়া উপস্থিত হইল জ্ঞানদা জিজ্ঞাসা করিল চায় ভাই কিছু না দিদি আমি আর পারিনি বলিয়া হাতের খালি থালাটা ধুম করিয়া মাটিতে নিক্ষেপ করিয়া ছুটিয়া পলাইয়া গেল পরক্ষণে স্বর্ণ চেঁচাইয়া ডাকিলেন একটু নুন দিয়ে যা দেখি মা কিন্তু নুন লইবার জন্য মাধুরী ফিরিয়া আসিল না তিনি আবার ডাকিলেন কই রে তোর ছোটো মামা যে বসে আছে তথাপি কেহ ফিরিল না এবার তিনি রাগ করিয়া উচ্চকণ্ঠে বলিলেন কথা কি কারো কানে যায় না এরা কি উঠে যাবে নাকি তবুও যখন মাদুরী ফিরিয়া আসিল না তখন জ্ঞানদা আর চুপ করিয়া বসিয়া থাকিতে পারিল না ভাবিল নুন জিনিসটা তো আর ছোঁয়া যায় না তাই বোধ করি এ আদর্শটা তাহারই উপরে হইয়াছে তখন মলিন শতচ্ছিহ্ন পরিদেয় খানিতে সর্বাঙ্গ সতর্কে আচ্ছাদিত করিয়া লইয়া সে নুন হাতে করিয়া ধীরে ধীরে দৌড় গোড়ায় আসিয়া দাঁড়াইল ছেলে দুটি তাহাকে দেখিতে পাইল না জ্যাটাইমা তাহার আপাদমস্তক বার দুই নিরীক্ষণ করিয়া মৃদু কঠোর স্বরে প্রশ্ন করিলেন তোমাকে আনতে কে বললে মাদুরী কই জ্ঞানদা ঘরের বাহির হইতেই চুপি চুপি বলিল কি জানি কোথায় গেল তাই তুমি এলে এক কথা তোমাকে কতবার মনে করিয়া দিতে হবে যে তোমার মুখ দেখলে সাত পুরুষ নরকস্থ হয় আমার সুমোকে তুমি এসো না ওই যে অতুল খেতে এসেছে না। তাই তোমার সামনে আসাই চাই না নুনের পাত্রটা ওইখানে রেখে দিয়ে যাও পাত্রটা রাখিয়া দিয়া জ্ঞানদা চলিয়া গেল সে শুধু এই জন্যই যাইতে পারিল যে মা বসুন্ধরা দিদা হইয়া তাহাকে গ্রহণ করিলেন না স্বর্ণ স্বয়ং উঠিয়া নুন পরিবেশন করিলেন এবং সস্তানে বসিয়া অতুলের পানে চাহিয়া কহিলেন তুই বেটা ছেলে পুরুষ মানুষ তোর আবার লজ্জা কী যে গার হ্যাট করে বসে আছিস খা মাধুরীর মামা প্রশ্ন করিল ও খে দিদি স্বর্ণ একটুকানে হাসিয়া কহিলেন ও কিছু না তোমরা খাও কিন্তু অতুলের সমস্ত খাবার বিস্বাদ হইয়া গেল লুচির টুকরা কিছুতেই যেন সে গিলিতে পারিল না গিলিবি কি করিয়া আজ সে মাধুরীকে দেখিয়া ভুলিয়াছে তাহাতে ভুল নাই কিন্তু জ্ঞান দেখেও তো সে চিনিত এখনও জ্ঞানতা তাহাকে ভালোবাসে কি ঘৃণা করে যদিছু ঠিক জানিত না কিন্তু একদিন সে যে তাহাকেই প্রাণাপেক্ষা ভালোবাসিত তাহা তো জানে কিন্তু তেমন দিনেও যে কখনো গায়ে পড়িয়া তাহার সমুকে আসিবার চেষ্টা করে নাই আর সে যে তাহাই করিতে আসিয়াছে এত বড় নির্লজ্জ অপবাদ সে এত সত্তর বিশ্বাস করিবে কি করিয়া অপরাহ্নবেলায় ছোট বউ মেয়ে লইয়া বাপের বাড়ি চলিয়া গেল কিন্তু যাইবার সময় মেজাইয়ের সহিত দেখা করিয়া গেল না শুধু এক মুহূর্তের জন্য রান্নাঘরে ঢুকিয়া জ্ঞানদার হাতে একখানে দশ টাকার নোট গুজিয়া দিয়া অনেকটা যেন চোরের মতো পলাইয়া গেল দাঁড়াইয়া তাহার প্রণামটা পর্যন্ত গ্রহণ করিল না বাটির মধ্যে শুধু এই একটা লোক যেই দুর্বাগা মেয়েটার ভিতরটা দেখিতে পাইয়াছিল সেও আজ কি জানি কতদিনের জন্য স্থানান্তরে চলিয়া গেল থাকিয়াও সে যে বিশেষ কিছু করিয়াছিল তাহা নয় ব্যথা পাওয়া এবং ব্যথা দূর করিবার জন্য সচেষ্ট হইয়া কাজ করা এক জিনিস নয় সকলে তাহা পারে না তবুও ছোট কুড়িমাকে চলিয়া যাইতে দেখিয়া নিবিড় অন্ধকারে এ মেয়েটার সমস্ত অন্তর পরিপূর্ণ হইয়া গেল বৈশাখের মাঝামাঝি একটা দিনে অনাথের অফিস যাইবার সময় বড় বউ মুখের উপর সংসারের সমস্ত দুশ্চিন্তা লইয়া আসিয়া দাঁড়াইলেন অনাথ ভীত হইয়া কহিল কী হইয়াছে বৌটান স্বর্ণ কহিলেন তুমি করছ কি মেজ করব যে হয়ে এলো অনাথ হাতের হোকাটা ঠিক করিয়া রাখিয়া দিয়া পাংশু মুখে কহিল বল কি কই আমি তো কিছু জানি নি স্বর্ণ বলিলেন না না তা নয় আজই সে মরছে না কিন্তু বেশি দিন আর নেই তা বলে দিচ্ছি বড়জোর দশ পনেরো দিন তারপরে ছমাস এক বছর ছুরিটার বিয়ে দেবার জো থাকবে না কিন্তু আমার মাধুরী মায়ের বিয়ে আমি এই আষাঢ়ের মধ্যেই দেব তা কারো কথা শুনবো না এমন খুঁজলে পাওয়া যাবে না তাছাড়া দেওয়ার থোবার কামড় নেই ছেলে নিজে পছন্দ করেছে মা মাগি যে বলবেন এ নেব তা নেব সে না হলে চলবে না তার জো নেই এমন সুবিধে কি আমি শেষকালে দেরি করতে গিয়ে নষ্ট করে ফেলব অনাথ সবাইয়ের নাড়িয়া কহিল না না সে কি হতে পারে তুমি হলে আমার সংসারের কর্তা গিন্নি সমস্তই তোমার মেয়ের বিয়ে ভনপুর সঙ্গে দেবে যেদিন খুশি দিও যা ইচ্ছে করো আমি কখনও তো তাতে না বলবো না বউঠান স্বর্ণ সগর্বে বলিলেন তা তো বলবে না জানি কখনো বলওনি নেই আমার সে দেওর তুমি নও তাতেই তো বলছি এখন যা বলি করো আর গরিমসি করো না যাকে হোক ধরে বেঁধে ওকে বিদায় করো সে না করলে মাধুরীর বিয়ে কোনো মতেই হতে পারবে না এমনি তো পাড়ার বেটা বেটিরা নানা কথা কইছে তখন কি আবার একটা গোলমালে পড়ে যাব মনে বেশ করে বুঝে দেখো ও তোমার ওই ঘরের মরা ফেলবে ফেলো না হয় পচা গন্ধে মরো কথাটা অনাথ ভাবিতে ভাবিতে অফিসে গেল এবং পরদিন হইতেই ঘরের মরা ফেলিবার জন্য ছুটাছুটি করিয়া এমন দুই চারিজন পাত্র ধরিয়া আনিতে লাগিল যাহাদের পরিচয় নিজের মুখে দিতে গেলে বোধ করি স্বর্ণমঞ্জরে দুবার দুবার গিলিতে হইত সেদিন দুপুরবেলা অনেক দিনের পর স্বর্ণ আসিয়া দুর্গার ঘরে ঢুকিলেন বলি আজ কেমন আছো মেজ বউ দুর্গা কষ্টে পাশ পিড়িয়া হাতটা একটু উল্টাইয়া কহিলেন আর থাকা থাকি দিদি আশীর্বাদ করো আর যেন বেশিদিন দিন ভুগতে না হয় স্বর্ণ সহানুভূতির স্বরে বলিলেন না না ভয় কি ভালো হইয়া যাবে বই কি দুর্গা চুপ করিয়া রহিলেন প্রতিবাদ করিলেন না স্বর্ণ তখন কাজের কথা পারিলেন কহিলেন তা মেয়ে বড় কি না পাত্তরটি নেহাত ছোড়া হলেও তার মানবে না মেজবু বাপ মা নেই তাই নিজেই ওবেলা মগরা থেকে দেখতে আসবেন বলে পাঠিয়েছেন বলা বাহুল্য বাপ মা অমর না হইলে আর পাত্রটির বয়সে তাহাদের বাঁচিয়া থাকা চলে না স্বর্ণ বলিতে লাগিলেন এখন মা কালী করেন মেয়ে দেখে তার পছন্দ হয় তবে তো ছোটো ঠাকুর পর ছুটাছুটি হাঁটাহাঁটি সার্থক হয় তারপর আবার দেনা পাওনার কথা তা আমি বলি কি কথাটা শেষ না হইতে দুর্গা আগ্রহে উঠিয়া বসিয়া ছল ছল চককে চাহিয়া বলিলেন আশীর্বাদ করো দিদি এই সম্বন্ধটি আর যেন ভেঙে না যায় আমি যেন দেখে যেতে পারি বলিতে বলিতে তাহার দুই চোখ দিয়ে দুফোটা জল গড়াইয়া পড়িল স্বর্ণ বলিলেন আশীর্বাদ করছি বইকি ম্যাজবু দিনরাত ঠাকুরকে জানাচ্ছি ঠাকুর যা হোক মেয়েটার একটা কিনারা করে দাও তা দেখবে বই কি আমি বলছি তুমি জামাইয়ের মুখ দেখে তবে দুর্গা নীরবে আঁচল দিয়ে চোখ মুছিলেন স্বর্ণ একটা হাই তুলিয়া তুরি দিয়া একটু ইতস্তত করিয়া কহিলেন বাচ্চা কাচ্ছার বাপ ওই গুনতে দেড়শো মাইনে নইলে কিছু নেই সব তো নিজের মেয়েটার কি করে যে দুহাত এক করবে তাই ভেবে কাঠ হয়ে যাচ্ছে তার উপর আবার এটা বুঝতে সবই তো পারো যবৌ তাই ঠাকুরপো বলছিল কি লজ্জায় নিজে তো তোমাকে বলতে পারে না বলছিল যে তোমার অংশের বাড়িটা বাঁধা না দিলে তো আর খরচপত্রের জোগাড় হয়ে উঠবে না তোমাকে নিজে কিছুই করতে হবে না শুধু একটা ডেরা সই করে দেওয়া শুধু হাতে কেউ তো আর ধার দিতে চায় না পোরা কলিকাল এমনি যে তুমি মরো আর বাঁচো কেউ কারো কি বিশ্বাস করবে না দুর্গা তৎক্ষণাৎ বলিলেন আমি আর কদিন দিদি তোমরা আমাকে যা করতে বলবে আমি তাই করব। শুধু এইটুকু দেখো দিদি ও আমার না একেবারে ও খুলে ভেসে যায় না না ভেসে যাবে কেন বাপ বাপ মা জাটাই কি ভিন্ন তা যদি হবে আমরাই বা কেন ওর জন্যে ভেবে ভেবে আহার নিদ্রা ত্যাগ করবো বলো আমার জ্ঞানদাও যা মাধুরীও সেই পদার্থ দেন আমা জ্ঞানদা তোর মায়ের চোখ দুটো মুছিয়ে মাথায় একটু পাখা কর্মা বসে বলিয়া একাদারে আশা ও ভরসা দিয়া তিনি বাহির হইয়া গেলেন আজ বহুদিনের পর দুর্গার মৃত্যু মলিন মুখের উপর একটা আনন্দের দীপ্তি দেখা দিল মেয়ের হাত হইতে পাকাটা টানিয়া লইয়া নিজের শীর্ণ হাত তাহার মাথায় মুখে বুলাইয়া স্নিগ্ধ কণ্ঠে কহিলেন এইখানে শুইয়া একটু ঘুমো দেখি মা বলিয়া জোর করিয়া নিজের বুকের কাছে টানিয়া লইয়া বলিতে লাগিলেন এমন পুরা কপালের পেটে তুই জন্মেছিলি মা যেই বয়সে খেটে কেটে আর ভেবে ভেবে শরীর পাত করলি যদি জন্মই নিয়েছিলি ছেলে হইয়া কেন জন্মাসনি মা অনেকদিন পর জননের আদর পাইয়া মেয়ের দুই চোখ দিয়া নীরবে অশ্রু জড়িয়া পড়িতে লাগিল কিছুক্ষণের জন্য উভয়ই বোধ করিয়া একটুখানি ঘুমাইয়া পড়িয়াছিলেন হঠাৎ মায়ের ঠেলা খাইয়া জ্ঞানদা শসব উঠিয়া বসিল ও মা ও টুট বেলা যাওয়ার নেই আমার টিনের বাক্সটার মধ্যে বোধ করি একটুখানি সাবান আছে যা দেখি মা চট করে পুকুর থেকে মুখ হাত পা ধুইয়াই না বাছা ওই থুর বড় দোষ তুই কথা শুনতে চাস বলছি যা শিগগির মাথার নির্দেশ মতো জ্ঞানদা টিনের বাক্স খুলিয়া বহুদিন পূর্বের একটু কড়া সাবান বাহির করিয়া গামছা লইয়া ম্লান মুখে পুকুরে চলিয়া গেল মা বলিতে লাগিলেন বেশ করে একটু রোগরে রোগরে তো কখন তারা সব এসে পড়বেন পুকুর হইতে ফিরিয়া আসিয়া জ্ঞানদা অবাক হইয়া গেল মরণাপন্ন মা ইতিমধ্যে কখন বিছানা হইতে উঠিয়া কেমন করিয়া কি জানি তোরঙ্গের কাছে গিয়া সেটা খুলিয়াছেন এবং নিজের একখানি ছোপান কাপড় এবং জামা বাহির করিয়া বসিয়ে আছেন মেয়ে আসিতেই বলিলেন ভুল হয়ে গেল রে মাথাটা বেঁধে দিলাম না গা ধুই এলি তা হোক বস চট করে বেঁধে দিই মেয়ে কাতর হইয়া বলিল না মা তোমার পায়ে পড়ি তুমি পারবে না মা শো আমি আপনি বেঁধে নিচ্ছি দোহায় মা তোমার মেয়ের কথা শুনিয়ে আজ মা একটুখানি হাসিলেন ঘাড় নারিয়ে বলিলেন হুম পারবো না জানিস গেনি এই ম্যাজবের হাতে চুল বাঁধবার জন্যে পাড়ার মেয়ে ঝেঁটিয়া আসত আমি পারবো না চুল বাঁধতে নে আয় দেরি করিস নে বলিয়া জোর করিয়া কাছে বসাইয়া সযত্নে সস্নেহে সহস্তে পরিপাটি করিয়া বোধ করিয়ে এই তাহার শেষ সাজ সাজাইয়া দিলেন পায়ে আলতা কপালে ক্ষয়ের টিপ ঠোঁটে রংটুকু পর্যন্ত দিতে ভুলিলেন না মুখখানি নাড়িয়া চাড়িয়া একটি চুমা খাইয়া তাহার হঠাৎ মনে হইল বলে মেয়ে আমার দেখতে ভালো নয় একটু কালো কিন্তু কার মেয়ের এমন মুখ এমন চোখ দুটি এটা তিনি ধরিতে পারিলেন না যে কার মেয়ে মাকে এমন ভালোবাসে কার এমন মা অন্ত প্রাণ কোন মেয়ের হৃদয়ে এত বড় ভক্তি ও ভালোবাসার দীপ্তি এমন করিয়া তাহার সমস্ত কুরূপ আবৃত করিয়া বাহিরে ফুটিয়া উঠে এ সকল তিনি টের পাইলেন না বটে কিন্তু মেয়ের গায়ে একখানি অলঙ্কারও পরাইতে পারেন নাই বলিয়া ইতিপূর্বে যে খুব জন্মিয়াছিল কেমন করিয়া কখন যেন তাহা মুছিয়া গেল গহনার অভাব একটা ভারী অভাব বলিয়া আজ আর তাহার চোখে পড়িল না তখনও অনেক বেলা ছিল কিন্তু কোনো মতেই আর তিনি শুইতে চাহিলেন না সমস্ত দুঃখ ভুলিয়া মেয়েকে সম্মুখে লইয়া বসিয়া রহিলেন গেনকি দেখিতে আসিবে শুনিয়া পাশের বাড়ি নীলকণ্ঠের পরিবার আসিলেন ঠাকুর ঠাকুরজি আসিলেন যথাসময়ে মেয়ে ডাক পড়িল তাহারা গিয়া পাশের ঘর হইতে উঁকিচুকি মারিতে লাগিলেন দৃষ্টির অন্তরালে একমাত্র উপযুক্ত সন্তানের অত্যন্ত কঠিন অস্ত্র চিকিৎসা সম্পন্ন হইতে থাকিলে তাহার মা যেমন করিয়া সময় কাটান তেমনি করিয়া দুর্গা একাকে তাহার মলিন শয্যার উপর বসিয়াছিলেন পাত্র এবং ঘটক ঠাকুর জলযোগাদি সমাদা করিয়া বাহির হইলেন তিনি টের পাইলেন তাহাদের ঠিকাগাড়ি ছড়ছর ঘর ঘর করিয়া চলিয়া গেল তাহাও শুনিতে পাইলেন তারপরে তরঙ্গিনী ঠাকুরজি ঘরে ঢুকিয়া একটা মস্ত দীর্ঘশ্বাস ছাড়িয়া জানাইলেন না মেয়ে পছন্দ হল না দুর্গা চোখ বুঝিয়া শুইয়া পড়িলেন একটা প্রশ্নও করিলেন না ঠাকুরজি করুণ স্বরে কহিতে লাগিলেন ওই হাড়গোর বার করা কি কারো পছন্দ হয় বলি ম্যাজবু গেনিকে কি দুদিন খাওয়াও মা খাও একটু তাউৎ করো আমার ছেলেবেলা থেকে দেখছি তো এই মেয়েকে কি এমনই ছিল জরে জরে বাছার হাড়পাজটা বার করে ফেলেছে একটা বছর সবুর করে যত্ন আত্মী করে দেখো দেখি ওই মেয়ে আবার কেমন হয় তখন পড়তে পাবে না সে তো ঠিক কথা কিন্তু কই সে সুযোগ টাকা কই একটা বছর অপেক্ষা করিয়া তাহার অস্থিপঞ্জর ঢাকা দেবার সময় কোথায় মেয়ে যে পনেরোই পড়িল পিতৃপুরুষেরা প্রতিদিন যে নরকে গভীরতর কূপে নিমগ্ন হইতেছেন বড় কুলিনীর মেয়ে নয় তাই গ্রামের লোক জাতি মারিব বলিয়া যে অহরণিশী চোখ রাঙাইয়া শাসাইতেছে প্রতীক্ষা করিবার আর তিলার্দ অবসর নাই বিদায় করো বিদায় করো যেমন করিয়া হোক যাহার হাতে হোক কাল তাহার বোধব্য অনিবার্য জানিয়া হোক অসহ্য দুঃখ চির দারিদ্র চোখের উপর যার্জল্যমন দেখিয়া হোক তাহাকে সপিয়া দিয়া জাতি ধর্ম এবং পিতৃপুরুষের পারলৌকিক প্রাণ রক্ষা করো তখনও ঘরে সন্ধ্যার আলো জ্বালা হয় নাই সেই অন্ধকারে লুকাইয়া জ্ঞানদা তাহার লাঞ্ছিত স্বাসসজ্জ্জা খুলিয়া ফেলিবার জন্য নিশব্দে প্রবেশ করিল দুর্গা মরার মতো পড়িয়া রহিলেন খানিক পরে সে হতভাগ্য কঠিন অপরাধীর মতো নীরবে মায়ের পদপ্রান্তে আসিয়া যখন বসিল জননী জানিতে পারিয়েও সারা দিলেন না তারপরে তেমনি নিঃশব্দে বহুক্ষণ অপেক্ষা করিয়া অবুক্ত পীড়িত কন্যা শ্রান্তির ভারে সেইখানেই ঢলিয়া ঘুমাইয়া পড়িল সমস্ত অনুভব করিয়াও মায়ের প্রাণে আজ লেশমাত্র দয়ার সঞ্চার হইল না